এই অনুষ্ঠানের সিজনে যারা অল্প পুঁজির মাধ্যমে একটি নতুন ব্যবসা করতে চান, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের কাছে এই ব্যবসা সম্বন্ধে এবং এই মেশিন সম্বন্ধে পুরোপুরি তথ্য তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওতে যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন এগুলিকে বলা হয় hawaimithai machine বা কটন ক্যান্ডি মেশিন। এখন বিভিন্ন অনুষ্ঠানের সময়, তাই এই সময়ে এই ব্যবসাগুলির চাহিদা কিন্তু প্রচুর থাকে। তাই আপনারাও যদি আপনাদের একটি ব্যবসার পাশাপাশি বা আপনাদের কোনো পার্ট টাইম বা ফুল টাইম একটি জবের পাশাপাশি আপনারা একটি পার্ট টাইম ব্যবসা করতে চান, তাহলেও আপনারা কিন্তু এই hawaimithai বা কটন ক্যান্ডির ব্যবসা করতে পারেন এই অনুষ্ঠানের মৌসুমে। এখানে কিন্তু একটি ভালো প্রফিট আপনাদেরকে দেবে এই মেশিনে তৈরি প্রোডাক্ট। এই মেশিনের সাহায্যে আপনারা যে কোনো টাইপের যে কোনো ডিজাইনের hawaimithai বা কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন, যেটি আপনারা সর্বসাকুল্যে 3 থেকে 3.5 টাকা কস্টিং করে সেটিকে বিক্রি করতে পারবেন 15 থেকে 20 টাকায়। তাই চলুন আজকে আমরা এই মেশিনগুলি সম্বন্ধে একটু জেনে নিই। দেখুন, এখানে অনেকগুলি ভেরিয়েন্টের মেশিন আছে। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাস ব্যাটারিতে চলা একটি hawaimithai machine, একদম হাই কোয়ালিটির SS material দিয়ে তৈরি মেশিন। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটিও একটি গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চলমান একটি hawaimithai machine. এইখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অনলি ইলেকট্রিক চালিত একটি hawaimithai machine. এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও একটি ইলেকট্রিক চালিত hawaimithai machine. আজ আপনাদের সামনে এই মেশিনগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে চলে আসছি আমি এই মেশিনটি নিয়ে। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় hawaimithai মেশিনের গ্যাস ব্যাটারি ভেরিয়েন্ট। এখানে দুটি সুইচ আছে, একটি হচ্ছে মোটর অন অফ সুইচ এবং আরেকটি হচ্ছে heat on off switch, heat on এবং হিট অফ সুইচ। এই মেশিনটিতে এইখান থেকে গ্যাসের কানেকশান দিয়ে দিতে হবে, এই জায়গা থেকে গ্যাসের কানেকশান দিয়ে দিতে হবে এবং এখানে দুটি পোর্ট আছে, এখানে ব্যাটারি কানেকশান দিয়ে দিলেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে hawaimithai তৈরি করতে পারবেন। এরপরে ব্যাটারি কানেকশান করার পরে মেশিনটি চালিয়ে উপরে যে স্পিনার হেড দেখতে পাচ্ছেন এই স্পিনার হেড থেকে চিনি দিয়ে দিলেই চারিদিকে hawaimithai বা কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। তারপরে আপনারা এরকম একটি কাঠির সাহায্যে সেটিকে ধরে প্যাকেট করে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এরপরে যে মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে সবথেকে হট ফেভারিট মেশিন, hawaimithai machine. এই মেশিনটির কমপ্লিট বডি হচ্ছে SS বা স্টেনলেস স্টিলের, আপনারা মেশিনটি দেখে বুঝতেও পারছেন। এবং এই মেশিনটি কিন্তু গ্যাস এবং ব্যাটারিতে চলে এবং এই মেশিনটির মধ্যে ইনবিল্ট ব্যাটারি দেওয়া আছে।
বর্তমানে এই মেশিনটির মধ্যে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, জাস্ট আপনারা সুইচ অন করলেই কিন্তু আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। আপনাদের এই মেশিনটি নিয়ে কিছু করতে হবে না, এই মেশিনটি জাস্ট দেখুন গ্যাস পাইপও মেশিনের সঙ্গে দেওয়া আছে। এই গ্যাস পাইপটি আপনারা কি করবেন, আপনাদের বাড়ির সিলিন্ডার বা আপনারা নর্মাল ছোট একটি সিলিন্ডারের মধ্যে গ্যাস পাইপটি লাগিয়ে দিলেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। দেখুন এখানে অনেকগুলি সুইচ আছে এই মেশিনে। এটি হচ্ছে মোটর অন এবং অফ সুইচ। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটরের স্পিড বেশি এবং কম করার সুইচ। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিট অন অফ সুইচ। এই যে হিট অন হলো, এরপরেও আপনারা হিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং বন্ধ করতে পারবেন হিট। এখানে আপনাদের ব্যাটারিতে কতটি চার্জ আছে, কতটা ব্যাটারিতে চার্জ আছে সেই চার্জ শো করে এই মিটারের সাহায্যে। এবং এখানে যে পোর্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার্জার, মানে এর মধ্যে যে ইনবিল্ট ব্যাটারি আছে সেই ব্যাটারিটি চার্জ করার জন্য এখানে একটি চার্জার পোর্ট দেওয়া আছে। আপনারা এই মেশিনটি চার্জ করে চালাতে পারবেন। এবং এই মেশিনটি দেখুন একটি কমপ্লিট সেট আপের মধ্যে আছে। মেশিনের এখানে আপনাদের স্পিনার হেডে আপনারা চিনি দিয়ে দিলে আপনাদের কিন্তু এটি খুব তাড়াতাড়ি কটন ক্যান্ডি হয়ে যাবে এবং এরকম কাঠি দিয়ে আপনারা সেটিকে জড়িয়ে প্যাকেট করে অথবা আপনারা হাতে হাতে কাস্টমারকে দিতে পারবেন। এবং প্যাকেট করার জন্য এখানে একটি সিস্টেম দেওয়া আছে, দেখুন মেশিনের সঙ্গেই দেওয়া আছে একটি গোল সিস্টেম। এর মধ্যে আপনারা আগে প্লাস্টিক রেখে দিয়ে এই কাঠিতে আপনারা হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি নিয়ে তারপরে কিন্তু এইভাবে দিয়ে দিলেই কিন্তু ইজিলি আপনারা প্যাকেট করে নিতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এবং সাইডে দেখুন একটি সুন্দর সিস্টেম করা আছে, এখানে অনেকগুলি ট্রে আছে, চারটি ট্রে আছে। এই চারটি ট্রের মধ্যে আপনারা ভিন্ন ভিন্ন চারটি কালারের চিনি রেখে আপনারা এই হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আলাদা করে কোনো জায়গার দরকার পড়বে না, আলাদা কোনো ট্রের দরকার পড়বে না যেখানে আপনারা চিনি রাখবেন। এখানে চারটি ট্রে আপনাদেরকে মেশিনের সঙ্গে দেওয়া থাকবে এবং সুন্দর সেট আপের সঙ্গে মেশিনটি দেখুন একটি সুন্দর সেট আপ। চারিদিকে আপনাদের ব্যাক সাইডে একটি কভার আছে, বাম সাইডে থাকছে মেশিনটির মধ্যে একটি প্যাকেট করার জন্য জায়গা এবং ডান সাইডে একটি ট্রে রাখার জায়গা আছে। মানে কমপ্লিট সেট আপের মধ্যে এই মেশিনটি পাচ্ছেন। এবং এইখানে একটি জায়গা আছে যেখানে কাঠি রাখার জন্য, এরকম কাঠি এখানে রাখার জন্য এই জায়গাটি আছে। একটি করে কাঠি এখান থেকে বার করবেন আর এখানে ধরে হাওয়াই মিঠাই তুলবেন। একদম কমপ্লিট সেট আপ আছে। এছাড়াও আপনারা এই মেশিনটির মধ্যে পাচ্ছেন এরকম একটি চামচ, যেটির সাহায্যে আপনারা এখানে স্পিনার হেডের মধ্যে চিনি ঢালতে পারবেন। এবং মেশিনটি পরিষ্কার করার জন্য আপনাদেরকে এরকম একটি ব্রাশ দেওয়া হচ্ছে। দেখুন এরকম একটি তামার ব্রাশ আপনারা মেশিনের সঙ্গে পাচ্ছেন, যেটির সাহায্যে আপনারা মেশিনটিকে এইভাবে পরিষ্কার করতে পারবেন। এবং এছাড়াও যদি আপনাদের চিনি অনেক বেশি জমে যায়, চারিদিকে জ্যাম হয়ে যায়, সেই জ্যাম ছাড়ানোর জন্য দেখুন এরকম একটি সুন্দর জিনিস টুলস পাচ্ছেন, যার সাহায্যে আপনারা এইভাবে ঘষে ঘষে ভালো করে মেশিনটিকে পরিষ্কার করতে পারবেন। কারণ হাওয়াই মিঠাইয়ের মেন জিনিসই হচ্ছে মেশিন পরিষ্কার রাখা। আপনি যত ভালো মেশিন পরিষ্কার রাখবেন আপনার হাওয়াই মিঠাই তত ভালো হবে। তাই মেশিন পরিষ্কার করার জন্য কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলি দেওয়া হচ্ছে। এবং এই হচ্ছে অ্যাডাপ্টার, যেটির সাহায্যে আপনারা এই মেশিনটিকে ইলেকট্রিকের সাহায্যেও চালাতে পারবেন, সাথে আপনারা কিন্তু এটির সাহায্যে মেশিনের ব্যাটারিটিকে চার্জও করতে পারবেন। এগুলি সবই কিন্তু যেগুলি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে এই টুলস, এখানে এই সেট আপ, বাম দিকে সেট আপ, সামনে set up, complete set up, সাথে battery fitting, inbuilt battery, complete set up আপনারা পাচ্ছেন। আপনাদেরকে আলাদা করে বাড়তি আর কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাদেরকে একটি গ্যাস সিলিন্ডারে নিয়ে এই পাইপটি গ্যাস সিলিন্ডারে লাগিয়ে দিলেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। এরপরে আমি চলে আসছি, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটির সাহায্যেও আপনারা হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। এই মেশিনটিতে আপনাদের কোনো গ্যাস বা ব্যাটারি লাগবে না, এটি আপনারা জাস্ট ইলেকট্রিকে প্লাগ ইন করে দিলেই কিন্তু শুধু ইলেকট্রিকেই আপনারা চালাতে পারবেন। এই হচ্ছে মোটরের অন অফ সুইচ এবং এটি হচ্ছে heat on off plus heat বাড়ানো এবং কমানোর সুইচ। এই মেশিনটির সাহায্যে আপনারা ইলেকট্রিকেই সুইচগুলি অন করে দেওয়ার পরে এখানে চিনি ঢেলে দেবেন, তারপরেই কিন্তু আপনাদের হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। আপনারা প্যাকেট করে বা কাস্টমারকে হাতে হাতে দিতে পারবেন। এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও একটি মডেল। দেখুন এখানে দুটি সুইচ আছে, একটি আছে মোটরের সুইচ এবং একটি আছে হিট সুইচ। এটি আছে মোটরের সুইচ, এটি আছে হিট সুইচ এবং এটি হচ্ছে রেগুলেটর, যার সাহায্যে হিট কম বেশি কন্ট্রোল করা হয়। এই সুইচগুলি অন করে দিয়ে আপনারা এই মেশিনটির মধ্যে চিনি দিয়ে দিলে কিন্তু এই মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে এবং এই মেশিনটির সাইড থেকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি বেরিয়ে যায়। তাই আপনারা যদি এরকম ইলেকট্রিক মডেলগুলি দিয়ে বা এরকম গ্যাস ব্যাটারি মডেল দিয়ে আপনাদের হাওয়াই মিঠাই ব্যবসা শুরু করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরগুলি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে এখান থেকে এই মেশিনগুলি পারচেস করতে পারবেন। আপনারা যদি ইলেকট্রিক মেশিন নেন তাহলে একটি নির্দিষ্ট জায়গায় আপনাদেরকে হাওয়াই মিঠাই তৈরি করতে হবে। আর যদি আপনারা এরকম গ্যাস ব্যাটারি সিস্টেম যেমন এই মডেলটি বা এই মডেলটি নেন, তাহলে কিন্তু আপনারা এই মেশিনগুলি নিয়ে যেখানে ইচ্ছা পাড়ায় পাড়ায় ঘুরতে পারবেন বা যেখানে ইচ্ছা আপনারা যেতে পারবেন, যেহেতু এটি গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চলে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো মেশিন পারচেস করতে হলে এই ভিডিওতে যে নম্বরগুলি যাচ্ছে আপনারা এই নম্বরে যোগাযোগ করে মেশিনগুলি সম্বন্ধে আরও ডিটেলসে জানতে হলে জানুন এবং আপনারা এখান থেকে এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।